আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। নাম ফুটানোর কৌশল। আমের সালামি নামে বসরা শহরে এক লোক ছিল। সে সবসময় চাইতো লোকেরা যেন তাকে ও তার কাজ নিয়ে আলোচনা করে। মজার ব্যাপার হলো, একদিন সে নিজেই বলল, লোকেরা বলে আমি নাকি নাম ফুটাতে চাই, অথচ গতকাল যে আমি রোজা রেখেছি সে কথা কি আমি কাউকে বলেছি? দেখুন কত বড় বুদ্ধিমান মানুষ এভাবে চতুরতার আশ্রয় নিয়ে নিজের অভ্যন্তরীণ আমল প্রকাশ করে দেয়, যেন তার প্রতি মানুষের সম্মান বোধ বেড়ে যায়, যা কোনোভাবেই ঠিক নয়। এরকমভাবে আরও একটি ঘটনা, এক ব্যয় তার অন্য ব্যয়কে তার নিজের সম্মানকে উঁচু করার জন্য তিনি বলতেছেন যে তার নাতিকে, হে নাতি, আমার মাঝের হজের জায়নামাজটা নিয়ে আসো। অর্থাৎ তিনি বোঝাতে চাইতেছেন যে তার ব্যয়কে যে সে হজ তিনবার করেছে, এটা সে বোঝানোর জন্য বলতেছে কি, মাঝের হজের জায়নামাজটা নিয়ে আসো। এভাবেই মানুষ চতুরতার আশ্রয় নিয়ে নিজের আমলকে নিজের নাম ফুটানোর জন্য এরকমভাবে প্রকাশ করে দেয়, যা কোনোভাবেই ঠিক নয়। এই নাম ফুটানো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন।